আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো এক সপ্তাহের চাকরির সংবাদ নিয়ে আমরা হাজির হয়েছি চাকরির ডাক পত্রিকা ইউটিউব চ্যানেলে। তো চলুন কথা না বাড়িয়ে এই সপ্তাহের চাকরির নিয়োগগুলো দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন সাতই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ। লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা, এই মূল মন্ত্র নিয়েই সাপ্তাহিক চাকরির পত্রিকাটি প্রকাশ করে থাকে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে Bangladesh India Friendship Power Company, পদ সংখ্যা চৌত্রিশ জন। এখানে পদের নামগুলো হলো সিনিয়র মেডিকেল অফিসার প্যাথোলজি, একজনকে নিয়োগ দিবে, সেটা এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে, অবশ্যই ডাক্তার হতে হবে। তিন নম্বরে রয়েছে সিনিয়র মেডিকেল অফিসার, এটাও একজনকে নিয়োগ দিবে, এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে। সিনিয়র মেডিকেল অফিসার, এটাও একজনকে নিয়োগ দিবে, এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে এবং অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার এই চারটি পদ আছে, বড় বড় পদ, এখানে আপনারা দেখে নেবেন স্ক্রিনশট মেরে আপনাদের কি কি যোগ্যতা চেয়েছে। আমি বিস্তারিত পড়লাম না, ভিডিও অনেক লম্বা হবে এজন্য। পরে দুই নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেটা হলো ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ জনকে নিয়োগ দিবে। এখানে প্রভাষক তড়িৎ ও ইলেকট্রনিক কৌশলে নিয়োগ দিবে তিনজনকে, অবশ্যই স্নাতক পাস লাগবে। সহকারী অধ্যাপক নেবে একজন, সহকারী অধ্যাপক সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে যন্ত্র কৌশল বিভাগে পাশকৃত পাঁচজনকে নিয়োগ দিবে। এখানে দেখতে পাচ্ছেন সহযোগী অধ্যাপক এবং অধ্যাপক একজন একজন করে দুইজনকে লোক নিয়োগ দিবে। এরপরে আছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদ সংখ্যা সতেরো জনকে নিয়োগ দিবে। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেবে এগারো জন, মাধ্যমিক পাস লাগবে। কম্পিউটার অপারেটর নেবে তিনজন, এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস লাগবে। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এক নম্বরে যে পদটি রয়েছে ষাট মধ্যকারী কাম কম্পিউটার, তিনজনকে নিয়োগ দেবে, স্নাতক পাস লাগবে। এখানে কম্পিউটার জানা অবশ্যই আবশ্যক। এরপরে রয়েছে কৃষি তথ্য সার্ভিস, পদ সংখ্যা দশজন, দশজনকে নিয়োগ দেবে কৃষি তথ্য সার্ভিসে। এখানে পদের নাম ডাক রুম সহকারী একজনকে নিয়োগ দেবে, এসএসসি পাস লাগবে। কার্পেন্টার নেবে একজন, অষ্টম শ্রেণী পাস হলে হবে, কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। পেইন্টার নেবে একজন, এসএসসি পাস লাগবে। প্রেরক নেবে দুইজন, এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রুফ রিডার নেবে দুইজনকে, এইচএসসি পাস হতে হবে। ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট নেবে একজন, এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পোজিটর নেবে একজন, এখানেও ইন্টারমিডিয়েট পাস হতে হবে। সহকারী সম্পাদক একজনকে নিয়োগ দিবে, ব্যাচেলর ডিগ্রি মানে স্নাতক পাস লাগবে এবং সাংবাদিকতা যদি অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দিবে পঁচিশ জন, এখানে প্রভাষক অস্থায়ী, প্রভাষক স্থায়ী পদ ষোলোটি এবং সহকারী অধ্যাপক নেবে একজন। এখানে মোট পঁচিশটি পদ আছে, আপনারা স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এরপরে আছে জেলা প্রশাসক ঝিনাইদহ, পদ সংখ্যা চোদ্দ জনকে নিয়োগ দিবে। কম্পিস্ট পদের নাম তিনজনকে নিয়োগ দিবে, এইচএসসি পাস হতে হবে। বেঞ্চ সহকারী নেবে ছয় জন, এইচএসসি পাস হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার নেবে চারজন, এটা উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে। কম্পিউটার অপারেটর নেবে একজন, বিজ্ঞান বিভাগে স্নাতক পাস লাগবে এবং কম্পিউটার জানা অবশ্যই আবশ্যক। এরপরে আছে উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ, মোট পদ সংখ্যা এগারোশো পঁচানব্বই, এগারোশো পঁচানব্বই জনকে নিয়োগ দেবে উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে। স্বাস্থ্যকর্মী নেবে দুইশো তেইশ জন, এসএসসি পাশ হলে হবে, আবেদন করতে পারবেন। ইউনিয়ন কর্মকর্তা নেবে একশো বাষট্টি জন, অফিস সহকারী নেবে একশো বিশ জন, কর্মসূচি সংগঠক নেবে একশো বাইশ জন, কমিউনিটি ম্যানেজার নেবে একশো পঞ্চান্ন জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক নেবে একশো বত্রিশ জন। এই পর্যন্ত আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ইউনিট অফিসার এবং উপজেলা অফিসার পদে বিএ পাশ হলে আবেদন করতে পারবেন। একশো বত্রিশ এবং একশো তিরিশ জনকে নিয়োগ দেবে এই পদগুলোতে। এরপর আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা সতেরো জনকে নিয়োগ দেবে। প্রভাষক নেবে দশ জন, সহকারী অধ্যাপক নেবে পাঁচজন চারজন, সহযোগী অধ্যাপক নেবে দুইজন এবং অধ্যাপক নেবে একজন। এখানে বেতন স্কেল দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট মারলে দেখে নিতে পারবেন। এখানে জিপি সিমে নেটওয়ার্কে নিয়োগ দিবে সাতশো আঠাশ জনকে। এখানে বেসরকারি চাকরি বিধায় আমি বিস্তারিত পড়তেছি না, আপনারা স্ক্রিনশট মেরে দেখে নেবেন। আবেদনের যোগ্য হলে অবশ্যই আবেদন করবেন। এখানে বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নয় জনকে নিয়োগ দিবে। পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আটজনকে নিয়োগ দিবে। এরপরে এখানে নাম পদগুলো দেওয়া আছে, আমি পড়তেছি না, বললাম তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এরপরে মুন্সিগঞ্জ কলেজ মুন্সিগঞ্জে নিবে চারজনকে নিয়োগ দিবে। এখানে নিরাপত্তা কর্মী, অফিস সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অধ্যক্ষ, এদের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারেন। আটঘরিয়া পৌরসভা কার্যালয়ে নিয়োগ, পদ সংখ্যা সাতজনকে নিয়োগ দিবে। এখানে অফিস সহায়ক, সুপারভাইজার, হিসাব সহকারী, নিম্ন সহকারী, এই পদগুলোতে আবেদন করতে পারবেন। কর কমিশনার অঞ্চল এগারো ঢাকা, এখানে পদ সংখ্যা এগারো জনকে নিয়োগ দেবে। উচ্চমান সহকারী পদের নাম, এখানে আপনার স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড পদ সংখ্যা তিনজনকে নিয়োগ দেবে। এখানে অফিস সহকারী নেবে দুইজন এবং ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার নেবে একজন, অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর পদ সংখ্যায় দুইজনকে নিয়োগ দিবে। এখানে উপসহকারী প্রকৌশলী একজনকে নিয়োগ দেবে এবং সহকারী লাইব্রেরিয়ান কাম কম্পিউটার নেবে একজন। এরপরে আছে জেলা পরিষদ নোয়াখালী, পদ সংখ্যা চারজন। এখানে ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান নেবে একজন, অফিস সহায়ক নেবে তিনজন। এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন এবং ইলেকট্রিশিয়ান পদের জন্য অবশ্যই অভিজ্ঞতা প্রয়োজন, অভিজ্ঞতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আছে Bandarban cantonment public school and college, পদ সংখ্যা নয় জনকে নিয়োগ দেবে। সহকারী কুক নেবে একজন, অফিস সহায়ক নেবে দুইজন, ল্যাব সহকারী নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার নেবে একজন। এই পর্যন্ত আপনারা জিএসসি পাস দুইটি পদের জন্য এবং একটি পদের জন্য এইচএসসি পাস এবং অফিস সহকারী কাম কম্পিউটারের জন্য স্নাতক পাস, সহকারী শিক্ষক নেবে শারীরিক শিক্ষা বিভাগে ও স্নাতক পাস, সহকারী শিক্ষক নেবে দুইজন, প্রদর্শক আইসিটি স্থায়ী পদে নেবে একজন। এরপর আছে জেন্টাল পার্কের নিয়োগ, পদ সংখ্যা তিরিশ জনকে নিয়োগ দিবে। ব্রাক ক্যাশিয়ার এবং ব্রাঞ্চ ট্রেনিং ম্যানেজারকে পদে নিয়োগ দিবে দুই পদে। অ্যাডভান্স কেমিক্যাল ইনস্টিটিউটে নেবে দুই বিশ জনকে, বিকাশ গ্রুপের চাকরি আছে। এরপরে সিঙ্গাপুর বাংলাদেশ লিমিটেডে দশজনকে নিয়োগ দিবে। যমুনা ইলেকট্রনিক অ্যান্ড অটোমোবাইলে পঁয়ত্রিশ জনকে নিয়োগ দিবে। ঢাকা ওয়াটার সাপ্লাই নিয়োগ দিবে। বাংলাদেশ চায়না রিনিউয়েবল এনার্জিতে নিয়োগ দিবে। ইসলামী বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা দুইজনকে নিয়োগ দিবে। কাজী অ্যান্ড কাজী টি অ্যাসেস্ট নিয়োগ দিবে। খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা দুইজন। উত্তরা ব্যাংক পিএলসিতে নিয়োগ দিবে। বাংলাদেশ নেভাল একাডেমি, হ্যাঁ এই নেভাল একাডেমিতে পদের নাম ডেমনস্ট্রেটর, পদার্থ বিজ্ঞান ল্যাব থেকে একজনকে নিয়োগ দেবে, স্নাতক থাকতে হবে পদার্থ বিজ্ঞানে। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স লিমিটেডের নিয়োগ, বরিশাল সার্জিক্যাল লিমিটেডে আঠাশ জনকে নিয়োগ দেবে। ঢাকা ওয়াসাতে নিয়োগ আছে। এরপর আমরা সংক্ষেপে নিয়োগ দেবো, দেখব কোম্পানিতে। যমুনা গ্রুপে কোম্পানিতে আপনার নিয়োগ আছে। পলমল গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগে, রূপায়ণ গ্রুপের নিয়োগ, Minister Hitech Park Limited, Advance Chemical Industries, Thengamara Mohila Sabuj Sangha T M S S, Abul Khayer Group, Pran R F L Group, Karnaphuli Group, I P D C Financial Limited, Mutual Trust Bank P L C, U S Bangla Airlines, Meena Bazar, Bombay Sweets and Company, Promi Agro Foods Limited, Pran Group, Lanka Bangla Finance পিএলসিতে নিয়োগ। এই ছিল আজকের চাকরির সংবাদ। আপনারা নিত্য নতুন চাকরির সংবাদ পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর যদি এগুলো পদের জন্য আপনারা আবেদনের যোগ্য হন তাহলে অবশ্যই আবেদন করবেন। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।